এই দেখিয়ে দেখিয়ে তারপর কথা বলবে, ঠিক আছে? বাবা ঘর মুছছে, এদিকে লাইভ চলেছে আগে বাড়ি থেকে, আমার বাড়িতে বসে আমার ঘরে বসে লাইভ চলছে, সেই কারণে বাধ্য হয়ে আমি লাইভ করেছি।
অধিকারটা আমারও আছে, আমার লাইফটা সেট করে দাও, তারপর ঠিক হয়ে যাবো। সবসময় বাড়ি
কি লাগবে তোমার? কি কি লাগবে তোমার লাইফ সেট করতে? কি কি লাগবে? কি কি লাগবে তোমার? কি কি লাগবে বলো? তোমার লাইফ সেট করতে আমার কি কি লাগবে?
সেটা আমি বলবো না, সেটা আমি থানায় ফোন করবো, কোর্টে ফোন করবো, সেখান থেকে
যা ফোন করো, যা ফোন করো, তোমার যাকে যাকে ফোন করো তুমি ফোন করো, বলো তোমার যাকে যাকে ফোন করো তুমি ফোন করো, যাকে যাকে ফোন করো তুমি ফোন করো।
অন্যভাবে আমাকে অত্যাচার করবে।
সারাদিন আমার বাড়িতে চিল্লামিলি করে এইভাবে, সারাদিন সারাদিন আমার বাড়িতে এইভাবে চিল্লামিলি করছে।
বাবু আমি কিন্তু আর নিতে পারছি না, কত মার খাবো আমি এই সংসার, কত মার খাবো।
চুপ করে যাও, চুপ করে যাও, চলে যা মা।
আমার জীবনটা আমাকে সেট করে দেবে, আমিও সবকিছু ইয়ে করবো।
ওর জীবন সেট করতে হবে, আমার জীবন নষ্ট করে জীবন সেট করতে হবে। আমি বলছি তোমার কি কি লাগে?
কেন সেট করতে এসছে তো কি চাইছে না জিজ্ঞেস কর।
এক বছর পর জীবন সেট করার জন্য আমার ঘাড়ে এসছে, একটা বছর পর জীবন সেট করার জন্য আমার ঘাড়ে এসছে।
আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, না না ও জীবন না জীবন সেট করতে কি কি চাইছে, কি কি চাইছে নিতে জিজ্ঞেস করে তাই দিয়ে দেবো।
তুমি চলে যাও আমার লাইফ থেকে, তোমার তোমার খারাপ বলবে তো তুমি চলে যাও, তো তোমার খারাপ বলছে।
জিজ্ঞেস কর কি চাই, যদি আইনে পায়, যদি আইনে পায় তাই দিয়ে দেবো।
আমি শুনি, যদি আইনে পায় ও জীবন সেট করতে যা যা লাগবে ওকে দিয়ে দেওয়া হবে।
বেরিয়ে যাক তাহলে,
এক বছর পর এসছে জীবন সেট করার জন্য, বাবা মা লোভের জন্য পাঠিয়েছে। ওর মাও এসছে, ওর বাবাকে ছেড়ে এত লাখ টাকা নিয়ে এখন আমার বাড়িতে এসছে এক বছর পর টাকা নিতে, ঠিক আছে? টাকা নিয়ে একটু সকালে বলেছে আমার জীবন সেট করে দাও আমি চলে যাবো। দেখি দেখি জীবন সেট করতে কি কি লাগে ওর, আমি দেখতে চাই ওর জীবন সেট করতে কি কি লাগে।
ঢুকতে দেবে না, কি করে খাবে বের করে শুনিয়ে দেবে মায়ের।
বাদ বাকি তোমরা
বলেছে পাড়ার লোককে ঢুকতে দেবে না, সকালে বলেছে পাড়ার লোককে ঢুকতে দেবে না, ও কি করে খাবে, ওর জীবনটাকে আমার সেট করে দিতে হবে। এখানে আমার বাড়িতে কোনো কাজকর্ম করবে না, কিছু করবে না, ওকে শুধু মুখে করে খাবার এনে দিতে হবে, ও কথা মেনে চলতে হবে, নইলে আমাদের সবাইকে ফাঁসি দেবে।
করেছি, আর করবো না তো, আমি কিচ্ছুতে থাকবো না। যাদের যাদের আমি খারাপ কথা বলেছি, গাল দিয়েছি, সবাই অপূর্ব আমাকে ক্ষমা করে দিস,
ওই অপূর্বকে ক্ষমা করে দিস।
এই দেখো
সঙ্গীতাদি ক্ষমা করে দিও, ধরিত্রী সোমাদি, সবাইকে আমি বলছি।
এই যে
বাবা, এই বলছে ভোরবেলা দেখা করতে যায়।
হ্যাঁ ঠিক আছে, আছে তো রেকর্ডিং মামার কাছে।
অপূর্ব বউকে ফোন করে কি কি বলেছে বল?
অপূর্ব দুদিন আগে বলেছে আমার সঙ্গে শুয়েছে, সেই কে বলছে ক্ষমা করে দিস, মানে বুঝতে পারলে? ক্লিয়ার ক্লিয়ার
বাড়িতে একটা জিনিস রয়েছে, সেটা ক্লিয়ার করে দিই আমি।
ক্লিয়ার?
কি রয়েছে তোর কাছে সেটাও ক্লিয়ার করে দিই।
কি কি
কি আছে আমার কাছে? কি আছে আমার কাছে?
ক্লিয়ার করে দিই। অপূর্বের বউকে ফোন করে কি বলেছে?
আমি যখন ছিলাম না, এবার ভাব কি আছে তোর কাছে।
কি আছে বল আমার কাছে?
অপূর্বের বউকে ফোন করে কি বলেছে জিজ্ঞেস করো, অশান্ত ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে ক্ষমতা দেখে প্রমাণ দিয়ে দিই।
দাদা কি আছে বলছে? আমার বাড়িতে কি আছে বলছে? ছিল না, দাঁড়াও কি আছে দেখি। মা তুমি চুপ করো, আমাকে বলছে তো শুনিনি কি বলছে, আমার বাড়িতে কি আছে। এক একবার এক একটা ব্লেম দিচ্ছ তো এসে এসে, শুনি কি আছে আমার বাড়িতে,
মাসিকে দেখো, আমাদের কি আসলে দেখাবে বলছে, কি আছে দেখাবে বল মাসি।
আমাদের বাড়িতে কি আছে শুনি। বলছে আমার বাড়িতে কি না কি আছে। আমি বুঝি না, আমরা খারাপ, আমরা অত্যাচার করি,
ভীষণভাবে অজগর রয়েছে।
আমরা খারাপ, আমরা অত্যাচার করি, সেই আমার বাড়িতে এসে আমাদের বাড়িতে নিয়ে অশান্তি করে, ভাগ চাইছে, আমার জীবনটা করে দিক, বলছে আমার জীবন করে দিক। কি কি লাগবে জীবন করতে, আর কি লাগবে? আমার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা উঠে গেছে, এরপর আর কি লাগবে? আমিও জানতে চাই কি কি লাগবে আর, আমি শুনতে চাই, আমি ভালোভাবে জানতে চাইছি কি কি লাগবে তোমার, বলে দাও।
তুই সমাধি কাছে ক্ষমা চা, সমাধি বলে ভোরবেলা 400 সাথে দেখা করতে এসেছিল, সঙ্গে ওর মা বললো সবাই।
হ্যাঁ, আমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি কেটে যাওয়া ছিল, সোমা, ধরিত্রী, সঙ্গীতাদি প্রত্যেককে কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাকে বলতে হয়েছে, আমাকে শুনতে হয়েছে।
দি
ব্যান্ডেলে ভোর 5টার সময় সোমাদি নাকি দেখা করতে এসেছে ওর বাবার সঙ্গে, ওর মা এগুলো বলেছে।
ওর মা বলেছে প্রমাণ দিয়ে দেবে, এগুলো প্রমাণ দিয়ে দিবি।
আমার কাছে রেকর্ডিং আছিল, প্রমাণ তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? ভোর 5টার সময় প্রেম প্রীতি করার সঙ্গে দেখা করতে এসেছিল সোমা নাকি, সোমা যে সোমা ওয়াল, সোমা দিদি নাকি প্রেম করতে এসেছিল ওই ওর বাবার সঙ্গে, সেটা ওর মা প্রমাণ দিয়েছে আমাকে, সে প্রমাণ আমি তোমাদেরকে দিয়ে দেবো। আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ
তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম, যত কন্ট্রোভার্সি এটাতে আমি উল্টো পাল্টা বলেছি, প্রত্যেকের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম, কারণ আমি যার জন্য বলেছি এই মেয়ে ভালো না, ঠিক আছে? প্রত্যেকের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম। একটা মেয়ে ঘুম থেকে ওঠার পরে সেই থেকে বাড়িতে আমাকে মানে থানা পুলিশ হুমকি দেওয়ার জন্য সেই থেকে ফোন করে যাচ্ছে, আমার বাবা গরম হচ্ছে আর অত্যাচার হচ্ছে আমরা, আর বলছে মেয়েটাকে টর্চার করা হচ্ছে, এরপরও মেয়েটাকে টর্চার করা হচ্ছে, কোনো কাজকর্ম বাড়িতে করে না, সারাদিন খাবে দাবে ঘুমাবে, লোককে জ্বালানোর জন্য বসে আছে বাড়িতে, এখনো পর্যন্ত বসে আছে, বলছে অত্যাচার করছে।
কথাটা বললাম ওইটা
তাহলে তুমি আমার নামে বেরিয়ে গিয়ে যত একবার তো কেস করেছো মিথ্যে কেস, আমি তো বলেছি তোমার যতগুলো মন চায় তুমি কেস করো আমার নামে।
আমি তো বলেই দিয়েছি।
আমরা যদি অত্যাচার করি আমাদের নামে যত পারো কেস করো, আমাদের পাড়ার লোক আছে, আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ আমরা জায়গা মতো দেবো। আমরা যদি ভুল করে থাকি আমাদের নামে কেস করে যাও, আরো 10টা কেস করো, একটা দুটো দুখানা কেস করেছো মিথ্যা, আরো 10টা কেস করে যাও। আমি নিজে বলছি,
বলেছি আমাকে বিয়ে করেছিল কেন, ওর জন্য ওয়েট করতে পারতো।
বিয়ে করেছিল কেন? জোর করে বাড়িতে রাতে রাতে পালিয়ে এসছে, রাতের পর রাত।
ও বলছে জোর করে পালিয়ে
সেটা পার্টির লোক গিয়ে চুচড়ো থানা
পার্টির লোক, আমার বাড়ির লোক আছে, বাড়ির লোক চুচুড়ো থানা দিয়ে এসছে, আবার এসছে, চলে এসছে।
মা বাবার কাছে প্রমাণ আছে, এখন অব্দি ওর কাছে সব ভয় পায়, আমার মা বাবার কাছে কিছু ভয় নেই।
ঠিক আছে, যা যা মন চায় তোমাদের, তোমার যে রীতিনীতি আছে তাকে বলো আমার নামে কি কেস করতে 10টা না, ঠিক আছে? 10টা কি কেস করতে যে আমরা কি ভুলটা করেছি, আর যাদেরকে আমি ভুল করেছি তাদেরকে আমি অন্য শিকার চেয়ে নিলাম,
আমার কাছে অন্যায় শিখেছি, আমি ভুল
তোমার
আমি তাদেরকে ভুল বুঝে উল্টো পাল্টা বলে ফেলেছি হয়তো।
লাউডে দেবো? আচ্ছা লাউডে দিচ্ছি, লাইভ চলছে না, বলো বলো।
গান চলবি নাকি জোরে?
এটা আগে দাঁড়া দাঁড়া, এটা কিন্তু
সব লাইনে নিয়ে সেই সকাল থেকে সারাদিন শুধু কনফারেন্সে কল আর কল, সারাদিন শুধু কল হয়। সংসার বলছে মানিয়ে নেবো, কাকে মানিয়ে সংসার করবো? সারাদিন দেখছি ফোনের মধ্যে আমাকে নিয়ে কেসের প্ল্যান, এই কেস করবো, এই কেস করবো, কেস আমাকে কি করে থানায় ঢোকাতে পারে, থানার পুলিশের নাম্বার পাঠিয়েছে বাবার একদিকে, দিয়ে বাবা পাঠাচ্ছে পুলিশের নাম্বার, এই একে একে ফোন কর। সারাদিন যদি এইভাবে চলে কখনো কি সংসার হয়? কাজ করবে না, কাজ করবে কেন? মা বাবা ওখানে তো ওই বাড়িতে নেবে না বলে এই বাড়িতে পড়ে আছে, ওই পাড়ার লোক তো আর নেবে না ওকে, ওকে তো কোনো জায়গায় আর কেউ নেবে না, ও যা নোংরামি করে বেড়াও ওকে কোনো জায়গায় কেউ নেবে না, এই জন্য আমার বাড়িতে ঠিক আছে।
তোর বাজে কথা বলে, তোর মা বলেছে সেই রেকর্ডটা শুনিয়ে দে, সেই রেকর্ডটা তুই শুনিয়ে দে, তোর মুখ দিয়ে কিছু বলতে হবে না।
ওর মা নিজেই বলেছে, সেই প্রমাণ আমি শোনাবো। এবার রেকর্ডিং শোনানো পালা যদি স্টার্ট করি, বুঝতে পারবো ওর মা ও মেয়ের নামে কি বলেছে, ওর মা নিজের মা কি বলেছে মেয়ের নামে শুনবো এবার।
ব্যাস তোর শুনিয়ে দে, প্রমাণ দিতে হবে না, শুনিয়ে দাও।
না, আমি তো কারো রেকর্ডিং পারমিশন শোনাবো, আমি তো পুলিশের কাছে দেবো। আমার যখনই কারো ডাকবো ওখানে আমি তখন পুলিশের কাছে দেবো। কি কি মেয়ে মা মেয়ের নামে বলেছে।
দিদির নামে কি বললো ম্যাডাম? সঙ্গীতা দিদির নামে কি বলেছে?
ভাই একটু মাথা ঠান্ডা রেখো, মাথা আমার ঠান্ডাই আছে। আমার বাবা মার নামে সম্পত্তি, সম্পত্তি নেওয়ার জন্য পাগলের মতো করছে, বলছে আমাকে আমার ভাগ বুঝে দাও। ভাগটা কোথায়? আমি তো আমার বাড়িতে আমার বাবা আমাকে সম্পত্তির জন্য সেই সকাল থেকে বলছে সম্পত্তি সম্পত্তি, আমাকে আমার ভাগ বুঝে দাও, চলে যাবো।
আর বাবা মাকে টর্চার করে সম্পত্তি লিখে
ভাগটা কি? আমার নামে কিছু নেই, কিসের ভাগ? আমার নামে গাড়ি ছিল, গাড়ি বিক্রি করে দিয়েছি আমি, কিসের ভাগ?
এই নিয়ে অসুবিধা।
বাপের বাড়ি গেলে শ্বশুর বাড়ির নামে বদনাম করে, শ্বশুর বাড়ি গেলে বাপের বাড়ির নামে বদনাম করে, বাপের নামে খিস্তি দেয়, বরের নামে খিস্তি দেয়, শ্বশুর নামে খিস্তি দেয়, শুধু খিস্তি। যখন যাকে পাচ্ছে তার নামে খিস্তি দিয়ে বেড়াচ্ছে। অসুস্থ মেয়েকে না জানিয়ে আমার সঙ্গে বিয়ে দিয়েছে, আমি জানতাম না মেয়ে অসুস্থ। সেই মা কালকে বলেছে ওষুধ খাই মেয়েকে ঘুম পাড়িয়ে রাখার জন্য। একটা অসুস্থ মেয়েকে আমার সঙ্গে না জানিয়ে বিয়ে দেওয়া হয়েছে, প্রথম কথা ফার্স্ট। আমি জানতাম না, আমি হ্যাঁ প্রেম করে ভালোবেসে বিয়ে করেছিলাম, বাট জানতাম না মেয়ে অসুস্থ। একটা অসুস্থ মেয়েকে না জানিয়ে বিয়ে দেওয়াটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স। আমাকে অসুস্থ মেয়েকে না জানিয়ে বিয়ে দিয়েছে, সেইভাবে দিনের পর দিন মেন্টালিভাবে টর্চার করছে। এক বছর চলে গেছিলো, এক বছর পর আবারও 498 কেস করেছে, 406 কেস চলছে, এই কেস চলছে। কেস চলাকালীন একতরফা ও ডিভোর্স অ্যাপ্লাই করেছে, আমি ডিভোর্স অ্যাপ্লাই করেছি। তারপর জোর করে আমার বাবাকে হুমকি দিয়ে আমার বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেছে, আবার অত্যাচার শুরু করেছে আমার বাড়িতে বসে। আমার বাড়িতে বসে এখন অত্যাচার শুরু করেছে আমার সম্পত্তি লিখে দেওয়ার জন্য লোক, আমার সম্পত্তি লিখে দেওয়ার জন্য এরকম করছে।
এখন মা বাবাকে লিখে দিতে বলেছে।
আমার সম্পত্তি আমার নিজের নামেই নয়, আমি কি করে লিখে দেবো? সম্পত্তি আমার নিজের নামেই নয়। এই কারণে বলেছি তোমার যা যা কেস করো তুমি কেস করো, তুমি কোর্টে লড়ো, কেস লড়ো। সম্পত্তি যদি আমার নামে কিছু থাকে তুমি সেটা পাবে ভাগ, আমার নামে থাকলে তুমি ভাগ পাবে না, পরিষ্কার কথা।
আচ্ছা দি ভাই, হ্যাঁ কথা দিলাম, আমি বেরাবো না।
যার যার মনে হয় আমার বাড়িতে থাকুক, যার যার মনে হয়। আমার বাড়ি থেকে আমার মা আমাকে বের করে দিচ্ছে, আমি বলেছি আমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো, ঠিক আছে it's okay, চলো। দেখতে পারি আমার সম্পত্তি না, আমার বাবা মার সম্পত্তি, আমার বাবা আমাকে বাড়িতে বের করে দিয়েছে। আমিও দেখতে চাই কে কত কিভাবে লড়তে পারে আমাদের পেছনে।
তোমাকে করে ডাকছে।
আমার লাইফে আসবে না তুমি, হ্যাঁ
না না, বাবাকে কারেন্ট মিস্ত্রি ডাকছে।
আমার মাকে নোংরা কথা বলেছে, আমার মা কি বোঝাবে? আমার মাকে বাবাকে বোঝাতে আমি বারণ করে দিয়েছি। আমার বাবা অনেক বুঝিয়েছে সকাল থেকে, সকাল থেকে আমার বাবা প্রচুর বুঝিয়েছে, সকাল থেকে আমার মা বাবা প্রচুর বুঝিয়েছে, আর নয়।
সেটা তোকে যা বলুক তুই চুপচাপ থাক,
আমি দেখতে চাই কত টাকা পয়সা নিতে পারে, কি কি আমাকে সকাল থেকে বলেছে, আমার কাছে প্রমাণ আছে, বলেছে আমারটা আমার ভাগ, আমাকে আমার জিনিস বুঝে দাও, আমার জীবন নষ্ট হয়েছে, আমি চলে যাবো। আমি জানতে চাই যে কি কি নেবে আমার কাছ থেকে। আমিও দেখি যে কাকে ঢোকানোর চেষ্টা করছে আমার বাড়িতে, আমিও দেখি আমার বাড়িতে কি মিথ্যে ফিল্মগুলো দিচ্ছে, আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই ঘরে বসে সারা রাত কি করে, আমিও দেখতে চাই।
যখন তখন আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে, যখন তখন বাড়ি গিয়ে বাপের বাড়ি থেকে বাচ্চা নষ্ট করবে, এক বছর পর একটা মহিলা সমিতি এসে দিয়ে যাবে আমার বাড়িতে এসে, দিয়ে অত্যাচার করা হবে আমার বাড়িতে, আমার বাড়িতে এসে অত্যাচার করা হচ্ছে।
ওই যে বলে দিচ্ছে বেরাতে না, কারা কারা বলে দিচ্ছে ফোন করে ওকে বেরোতে না।
বেরোতো না, বাড়িতে পড়ে থাকুক, বাড়িতে পড়ে থাকুক।
থাক বাড়ি।
বাড়িটা কার? তোমার বাড়ি তো, তোমার বাবার বাড়ি তো।
হ্যাঁ আমি তোকে রাখবো না,
আমার বাড়িতে, তোমার বাড়িতে আমি বেরিয়ে যাবো।
আমার কথা
আমি বিয়ে করে এনেছিলাম তো, আমি বেরিয়ে করেছিলাম, আমি চলে যাবো বাইরে।
আমি বলে দিই প্রথমত হচ্ছে আমরা খুব খারাপ, আমি বলে দিই না একটা কথায়।
আমরা খারাপ, এই কারণে আমার বাড়িতে পড়ে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু আমি আমার ছেলেকে বাড়ি থেকে বের করে দেবো তাহলে নিশ্চয়ই
আমরা খারাপ, আমাদের বাড়িতে অত্যাচার করে আমার নামে কেস করে আমার বাড়িতে পড়ে থাকবে। আমরা এতটাই খারাপ। বুঝতে পেরেছো কিভাবে প্ল্যানিং চলছে আমাদের পিছনে? জাস্ট আমার বাড়িটা হাতানোর জন্য, জাস্ট আমার বাড়ি হাতাবে বলে সব ভাগযোগ করবে, বাড়ি হাতাবে।
টাকা নিয়ে কেউ খেয়ে বড় হতে পারে না।
আমার যদি লিখেও দিত আমার বাড়ি, প্রত্যেকটাকে অভিশাপ দিয়ে দিয়ে আমার বাড়ি সাইন করবো।
নিয়ে রেখে বাড়ি তো আমার।
আমার মা বাবা যদি কোনোদিন লিখেও দেয়, গীতার হচ্ছে প্রত্যেকটাকে অভিশাপ দিয়ে মরবো যে এই যে অভিশাপ দিয়ে আমাদের খাটনির জল করা জিনিসগুলো এইভাবে তছনছ করে জিনিসগুলো ভাঙতে এসছে, তার অভিশাপ তার গায়েই লাগবে। আমিও দেখতে চাই কি করে কি করতে পারে, আমিও দেখতে চাই কি করে দিনের পর দিন টর্চার করতে পারে, আমিও দেখতে চাই, দেখি কত টর্চার করতে পারে। মা 20 লাখ টাকা চেয়েছে, ঠিক বলেছো, মা 20 লাখ টাকা চেয়েছে বাবার কাছ থেকে, আমার একদম কারেক্ট বলেছো। আগের বাবার কাছ থেকেও নিয়ে এসছে, নিয়ে বাবাকে বিয়ে করে বাড়ি ওই একতলা করেছে, এখন আমার বাড়িতে দোতলা, ও বাড়ি কি চারতলা করবে, এই কারণে আমার বাড়ি হাতানোর চেষ্টা। এর নাকি বলে টাকার লোভ নেই। তাহলে যেখানে স্বামী বুঝতে বলছে, আমি তো বলছি যে সেখানে আমি স্বামী ভালোবাসছে না, কারণ স্বামীকে অত্যাচার করছে, শ্বশুর বাড়ির লোককে অত্যাচার করছে, শ্বশুর বাড়ির লোক ভালোবাসছে না, সেখানে কেন পড়ে আছে? সেখানে তাহলে কেন পড়ে আছে? বুঝতে পারছো ধান্দাটা কিসের?
হ্যাঁ পড়ে আছি, আমার জীবন শেষ হয়েছে।
বুঝতে পারছো ধান্দাটা কিসের? ধান্দা বুঝতে পারছো? জীবন শেষ হয়েছে, একটা বছর নোংরামো করে এসে এখন জীবন শেষ হয়েছে বলছে। তোমাদের রাত দেখাবো রাত 4টের সময়, রাত 4টের সময় পালবাড়িতে ওই বিট্টুর সঙ্গে রাত 4টের সময় একসাথে কি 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 করেছে সেই প্রমাণ তোমাদেরকে আমি দেখাবো।
এই কারো ছেলে নাম বলবি না, কোনো ছেলে, তোরা কোনো ছেলে ফালতু কথা এইটা ভুল বলছিস, তার এইসব উল্টো পাল্টা কথা বলবি না। তার বাড়িতে সে আসতেই পারে, তার
আমার কাছে প্রমাণ আছে, সারা রাত কি করেছে সেটা আমি দেখাবো সবকিছু।
না ও এসেছিল, ওকেও ফাঁসিয়েছিল, ওই ছেলেটার কোনো দোষ নেই, ফালতু কথা বলে লাভ নেই।
কাকে আমার লাইফ বা তোমাকে কথা বলে তুমি উল্টো পাল্টা ভাবে বলো, সরে যাও।
যেগুলো এতদিন করে শুনিনি সেই জিনিসগুলো আমি এবার করে শুনবো।
শুনতে পেয়েছো? করে শুনবে। আমার জীবন কেস করেছে, আমাকে কেসে জড়িয়েছে, আমার ঝামেলা জড়িয়েছে, আমার অশান্তি, তারপর বলে কিছু করেনি। ও কিচ্ছু করেনি,
কি করে সেটা বলো।
ও কিচ্ছু করেনি, ও কখনো কিছু করতে পারে না।
তুই বলে দে, আমি কিসের সঙ্গে বলে দে, ওর নাম ধরবি না।
ও সবার কাছে সতী, ও সবার কাছে সতী, ও কখনো কিছু ভুল করে না। সবার কাছে ইমোশনাল জড়িয়ে লোকের সামনে ভালো সামনে মিশে আছে, দিদি ভাই দাদা ভাই করে করে।
এটা আবার কি হয়েছে? পেঁয়াজের সাইকেল
এই বাড়িতে বসে বাবার নামে হুক করার কথা বললো, বাবার বাড়িতে বসে মা বললো মেয়েকে অত্যাচার করে, সেখানে আমার বাড়িতে পড়ে রয়েছে।
ভালো লাগে না, বন্ধ হতো, ভালো লাগে না, শরীর খারাপ ভালো লাগে না, শরীর খারাপ আমার ভালো লাগে না।
সেই কারণে, এই কারণে আমার বাড়িতে পড়ে রয়েছে।
পড়ে আছো পড়ে আছো করছে, আমি তো এই বাড়ি থেকে বেরোবো না। আমি
যে আমি কাউকে বাড়িতে বেরোতে বলছি না গাইজ, আমার বাড়িতে যতজনের মনে হয় পড়ে থাকুক, উল্টোর মাকে ওর বাবাকে 14 গোষ্ঠীকে নিয়ে আমার বাড়িতে রেখে দিক, আমার কোনো যায় আসে না। আমার বাড়িতে 100 জন এসে ঢুকে রাখুক ভালো, কারণ আমার বাড়িটা হাতায় করতে গিয়ে এসছে, থাকুক আমার বাড়িতে।
বেরোবো
100 জনকে নিয়ে আসুক বাড়িতে, আমার বাড়িতে 500 জনকে নিয়ে আসুক।
না। আমি
থাকলে তো বেরোবে, থাকার জায়গা আছে নাকি যে বেরোবে?
কোনো তো বাড়িতে জায়গার থাকা নেই, ওর মা তো ওখানে ঠাই দেবে না, পাড়ার লোক ঠাই দেবে না, যেন আমার বাড়িতে পড়ে আছে।
একবার
ওই বাড়িতে মা বাবা কেউ ঠাই দেবে না। ওই বাড়িতে যেভাবে ওখানে অত্যাচার করে ওই পরিবারকে, ওখানে কেউ ওকে রাখবে না। সে কারণে আমার পরিবারে আশ্রয় নেওয়ার জন্য পড়ে আছে। ওদিকে আমাদেরকে খিস্তি মারছে, আমাদের নামে কেস করছে। বাইরে কথা হচ্ছে তুমি আগে পুলিশের কাছে যাও। সারাদিন তো ওই কথা বলে, সারাদিন দেখছি, সারাদিন দেখছি। আর বাবার সঙ্গে হাত হয়েছে, বাবা
আমি কি ফোন করবো?
আগে বাবা খারাপ, এখন তো বাবা, হ্যাঁ দুদিন আগে বাবা খারাপ, দুদিন আগে মা খারাপ, এখন প্রীতমরা খারাপ। আমি তো প্রত্যেকটা প্রমাণ এসে দেখাবো, প্রতিটা প্রমাণ দেখাবো যে কিভাবে অত্যাচার করা হচ্ছে আমাদেরকে, প্রতিটা প্রমাণ এক এক করে। ঠিক দুদিন আগে বাবাকে এভাবে বলেছে, আজকে দুদিন পর স্বামীকে এভাবে বলছে।
বাবাকে যেটা বলছে লাইফে দিয়ে দে তো।
সংসার নয়, হাতানোর জন্য, সব হাতানোর চিন্তা। কখনো কাউকে স্বামীকে টর্চার কখনো কখনো, হ্যাঁ আমাকে এই কথা কতদিন বলেছেন তোমাকে উদ্যাস্ত করলে ওষুধ খাওয়ার জন্য। কোথায় যখন একটা মানুষ হসপিটালে যায় তখন মানুষ যে বরকে জড়িয়ে ধরে, বরের কি হয়েছে, সে মানুষ লাইভ করছে, ওপেন লাইভ করছে যে বরের যা হয়ে যাবে আমার লাইফ আমার চলবে।
হ্যালো,
আমি পাত্তা দিই না, আমি ভাবছিও না, আমি পাত্তা দিই না, আমি ভাবছিও না।
করবো? প্রচন্ড। আমি তো লাইভ যেগুলো
আমার বাড়িতে অল টাইম আবার লাইভ চলবে, কারণ আমার বাড়িতে কখন কি উল্টো পাল্টা করে ফাঁসি দেবে আমাদেরকে আমি জানি না। ফাঁসাতে এসছে ভালোভাবে আমাদেরকে, কেস চলাকালীন, ডিভোর্স কেস চলাকালীন আমার বাড়িতে পড়ে রয়েছে বাজেভাবে ফাঁসানোর জন্য আমাদেরকে একমাত্র।
আমি তো বলতে গেলে আমি তো বেরাবো না। আমি আগের বার বেরিয়ে শুনেছিলাম যে আমি কিছু দোষ হলেই আমি বাড়ি থেকে বেরিয়ে বেরাবো না।
ডিভাইপি ডিভোর্সটা করা, আমার ডিভোর্স অ্যাপ্লাই করে দিয়েছি আমি অলরেডি। তারপর আমি তো ওইটাই দেখাবো, আমার বাড়িতে ডিভোর্স কেস চলছে, ডিভোর্স কেস চলছে, ফোনেট কেস চলছে, তারপর আমার বাড়িতে কি করে পড়ে থাকে, কই না কোন আইনে পড়ে থাকে আমি জানি না।
এবারে দেখতে হবে। এবার আচ্ছা, তুমি একটুখানি জেনে আমাকে একটুখানি বলো, আমি ফোন করবো। হ্যাঁ।
তুমি মনে যায় সাথে না থেকে আমাকে মেরে ফেলার জন্যই তো এসছে, ওটাই তো প্ল্যানিং, ওদের মেন প্ল্যানিং, আমরা যেন মরে যাই।